প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবো। প্যাকেজটা দেখাবো হচ্ছে এই যে আপনাদের সুপরিচিত আরিফ
আজকে
ভাইয়ের বাণিজ্যিক খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে। আর আরিফ ভাই প্যাকেজেই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল দেয় এবং সে প্যাকেজগুলো
আজকে আরো আরো সুন্দর ছাগল আছে, আজকে উন্নত ছাগলদের প্যাকেজ দিব।
দেওয়ার সাথে সাথে প্যাকেজগুলো আসলে থাকে না, এই হচ্ছে বিষয়। প্যাকেজগুলো খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। তবে এই ভিডিওতে যারা এই প্যাকেজটা দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্যাকেজ থাকে না, প্যাকেজ দিলেই প্যাকেজ বিক্রি হয়ে যায়। ভাই, কয়টা ছাগল দিয়ে আজকে প্যাকেজ দেখাবেন,
জি ভাই, আজকে দেখি 5টা মিলেও দিতে পারি, 6টা দিতে পারি, এখনো সিদ্ধান্ত করিনি, আমি দিয়ে দিচ্ছি তারপরে।
তাই না? আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আবারও বলি, আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা উপজেলায় শাঁখারিপাড়া গ্রামে। আর এই ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আরিফ ভাই আপনাদেরকে মানে লোকেশান বুঝায় দিবে এবং আপনাদেরকে যেখান থেকেই আসেন রিসিভ করে নেবে। এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি ছাগলের দাম দরে। হ্যাঁ আরিফ ভাই, আজকে যে কটা দেখাবো আমরা প্যাকেজে প্রথম দেখাই।
জি ভাই, জি জি জি
আরিফ ভাই, তাহলে এইখানে কয়টা কয়টা ছাগল দিচ্ছেন?
জি বড় ভাই। হ্যাঁ, এখানে বরাবরই যে ভাই দিই ওই ভাই দিছি আজকে 5টা মেয়ে একটা পাঠা।
5টা মেয়ে ছাগল আর একটা পাঁঠা,
জি, কিন্তু এগুলো সব ভালো মানে তো একটু দাম বেশি আসবে, তারপরে আপনি দেখা দিচ্ছি, সমস্যা নেই।
দাম বেশি আসবে। আচ্ছা, তো প্রিয় দর্শক, এইভাবে প্যাকেজে ছাগল নিলে হয় কি, আপনি এই যে যেমন 5টা মেয়ে বাচ্চা দিছে, একটা পাঁঠা দিছে, মানে আপনার বাসায় একটা খামার শুরু হয়ে গেল।
জি জি
মানে পাঁঠার লেগেও কোথাও যাইতে হবে না, মেয়ে ছাগলের লেগেও কোথাও যাইতে হবে না, এ হচ্ছে বিষয়। আর এই যে পাঁঠাগুলো দেয়, এই পাঁঠাগুলো দিয়েই এই ছাগলগুলো একটু কম বয়সের, পাঁঠাটা একটু বেশি বয়সের দিলে এগুলো দিয়েই আপনার খামারে ব্রিডিং করানো যাবে। এই হচ্ছে বিষয়। ভাই, আমরা একটা একটা করে একটু দেখাই ভাই।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ দেখাই, একটা একটা করে দেখালে সুবিধা হবে না।
আরে ভাই, এটা পাঁঠা না?
জি ভাই, এটা জি এটা আপনার খামারের বিডার হবে, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে নাক কান মুখ, হ্যাঁ
তারপরে যেগুলো ছাগিগুলা দিছে একবারে সব প্রিন্টের বাচ্চা, পাঠাটাও প্রিন্টের,
মোটামুটি সবই ম্যাচিং পাঁঠার সাথে না?
একবারে পারফেক্ট একটা প্যাকেজ করছি আজকে,
হ্যাঁ, একটা খালি এই যে প্রিন্টের আছে, তাছাড়া সবই ম্যাচিং। হ্যাঁ,
একবারে পারফেক্ট একটা প্যাকেজ করছি। যারা বুঝবেন বা শিখেছেন দেখেছেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ, দামেও কম ইনশাল্লাহ।
তারা নিতে পারবেন, তাই না? দামেও কম হবে। এই যে পাঁঠার নাক কান মুখ দেখাই দিলাম।
এই যে পাঠাটা, আর বয়স কম, মোটামুটি ধরেন 5 মাস রানিং, 2-4 দিন 10 দিন কম বেশি হতে।
এই যে পাঁঠার সাইজ, পাঁঠার বয়স কেমন হয়েছে ভাই? হ্যাঁ, এই যে
এই দেন অন্ডকোষগুলো খুব সুন্দর, একবারে ফাটা নাই।
সুন্দর, হ্যাঁ ফাটা ফুটা নেই, এই রাইট।
হ্যাঁ খুব সুন্দর। এই যে পাটাটা দেখা যায় আরেকবার, এপারে
এই যে এপার ওপার দুই পারে দেখা দিলাম, অনেক সুন্দর একটা পাঁঠা।
একবারে পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে, পাঁঠাটা দিয়ে দেন, মেয়ে ছাগল দেখাই।
ভাই এখন যে দুই বাচ্চাটা আমি দেখাচ্ছি, এই দুই বাচ্চাটা এক মায়ের বাচ্চা, বুঝছেন?
হ্যাঁ, এক মায়ের বাচ্চাগুলোর শরীরের গ্রোথ বা শরীরের ফিটনেসটা কিন্তু ফাইন।
এক মায়ের বাচ্চা দেখেন একেবারে হাই কোয়ালিটি।
এই যে নাক কান মুখ এবং মেয়ে বাচ্চা, দেখেন মেয়ে বাচ্চা হিসাবে শরীরের যা গ্রোথ, মানে খাসির মতো।
এই দেখেন, জি একটু ভালো করে ভিডিওটা আপনারা জ্ঞান দিয়ে দেখবেন।
মানে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে আপনি না নেন, হয়তো দেখা যাচ্ছে আপনার বন্ধু বান্ধবের মধ্যে বা আপনার ফ্যান ফলোয়ারের মধ্যে কেউ পছন্দ করে নিতে পারে।
জি এই দেখেন,
দুটো বাচ্চার শরীরের ফিটনেসও ভালো এবং দুটো বাচ্চা অনেক সুন্দর, মেয়ে বাচ্চা একবারে খাসির মতো শরীরের ফিটনেস।
জি এই বাচ্চাগুলো আপনার দেখেন আগে।
ভাই এই দুটো এক মায়ের বাচ্চা না?
হ্যাঁ দুইটা আবার এক মায়ের বাচ্চা।
এক মায়ের বাচ্চা।
একদম বাচ্চাগুলোর কেটা করে দেখেন, আর প্রিন্ট
দেখেন এই যে বাচ্চাগুলোর নাক কান মুখ এবং ভালো প্রিন্টের বাচ্চা দুইটাই।
একবার প্রিন্ট।
এই যে ভাই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো আপনার 3.5 মাস, 2-4 দিন কম বেশি এদিক ওদিক হবে।
এদিক ওদিক হবে তাই না? কারণ আপনার এগুলো সংগ্রহ করা তো এই হচ্ছে বিষয়।
হ্যাঁ 3 মাস 3.5 মাস।
এই যে এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চাই মানে মেয়ে বাচ্চাগুলো যাই দিছে সব ফিটনেসের বাচ্চা দিছে, অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর বাচ্চা দিছে মেয়ে বাচ্চাগুলো।
জি ফিটনেস পাঁঠাগুলো ভালো আছে। এই যে দুই পারে দেখা দিলাম।
আর পাঁঠাটার তো বলাই যাবে না। আচ্ছা পরে আর একটা আছে না ভাই?
জি আর একটা আছে, এই বাচ্চাটা বড় বাচ্চা, এটাও প্রিন্টের বাচ্চা।
আর একটা আছে, একটু দেখি। হ্যাঁ এই যে এটাও প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান মুখ।
এই যে কান, হ্যাঁ
আচ্ছা ভাই একসাথে ধরেন সব দেখি। এই বাচ্চাটা ফাইন বাচ্চা, এই যে প্রিন্টের বাচ্চা।
এই যে পাঁচটা, এই পাঁচটা,
আচ্ছা এই পাঁচটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, পাঁঠাটা নেন।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই এখন এই পাঁচটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এই মিলে মোট ছয়টা।
জি 6টা।
এই ছয়টা একটা নতুন উদ্যোক্তা ধরেন নতুনভাবে খামার শুরু করবে, একটু সাশ্রয় রেটে, ডেলিভারি বিকাশ সব আপনার মধ্যে, এভাবে একটু দাম চান তো দেখি কেমন দাম চাচ্ছেন।
জি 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 সম্পূর্ণটা আমার। আপনার আমি তো বরাবর দাম করি না, আর থাকেও না ইনশাল্লাহ। আমি খুব সীমিত আকারে বলে দিই।
হ্যাঁ ফিক্সড রেট, হ্যাঁ
ফিক্সড রেট আপনার 6 বরং 72 হয়, 72 না গড় এভারেজ আপনার মানে 70,000 টাকা দাম, 70,000 টাকা দাম এই প্যাকেজটা
70,000 টাকা দাম। তা আপনি মানে 6 12 72 করলেন,
72 হয় হিসেবে। তা আমি ওটা আপনার ইয়ে করে লাভের অংশটা কমায় দিয়ে 12,000-এর মধ্যে, পাটাটা কিন্তু 20-এর নিচে কেউ পাবি না, কোনো জায়গায় কেউ দিতেও পারবে না।
কিন্তু এভারেজ করলে পাঁঠাটা ওই পাঁঠাটাও 12,000-এর মধ্যেই পড়ে যাচ্ছে। না এই যে পাঁঠাটাও ওই 12-র মধ্যেই পড়ে যাচ্ছে, এই হচ্ছে বিষয়।
12-র মধ্যে পড়ে যাচ্ছে। হ্যাঁ 12টা কম পড়ছে এখন, 11 করে পড়বি নি, খুচরা আছে না।
তাও কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক 70,000 টাকার দাম।
এই বাচ্চাগুলো আপনার যে কোনো ভিডিও তিনি যাক থেকে লিক কাটতে লিখতে লাগলে পারা।
এই 70,000 টাকার মধ্যে এই 70,000 টাকার বিকাশ খরচও দিতে হবে না। আবার আপনি বাংলাদেশের যে জায়গায় থেকে এই প্যাকেজটা কিনবেন সেই জায়গায় বাস যেদূর পর্যন্ত যাবে, আপনার পাশের স্ট্যান্ড, ইন্টার ডিস্ট্রিক্ট বাসের স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
হুম হুম
এই পৌঁছানোর খরচও এক টাকাও দিতে হবে না। এই হচ্ছে ডেলিভারি বিকাশ মানে সম্পূর্ণ ভাইয়ের মধ্যে, এই হচ্ছে বিষয়।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই।